কি হবে তুমি যদি এক ঘন্টা কম ঘুমাও? কি হবে যদি তুমি এক ঘন্টা বেশি পরিশ্রম করো? কি হবে যদি তুমি একটা চ্যাপ্টার বেশি পড়ো, একটা অঙ্ক বেশি করো? তোমার শরীর খারাপ হয়ে যাবে? অসুস্থ হয়ে পড়বে? না, বরং তুমি ছাড়িয়ে যাবে সবাইকে। বাকিরা যখন গভীর ঘুমে হারিয়ে গেছে, তুমি তখন ঘুম থেকে উঠে পড়তে বসেছ। বাকিরা যখন এক চ্যাপ্টার শেষ করেই টেবিল থেকে উঠে গেছে, তুমি তখনও পড়ার টেবিলে বসে আছো আর একটা চ্যাপ্টার শেষ করার জন্য। বাকিরা যখন পরিশ্রম করছে, তুমি তাদের থেকেও বেশি পরিশ্রম করছো এবং এফোর্ট দিচ্ছ। দিন শেষে তোমার এই অতিরিক্ত পরিশ্রম এবং এফোর্টই তোমাকে নিয়ে যাবে বাকিদের তুলনায় অনেক বেশি এগিয়ে। পরিশ্রমের ক্ষেত্রে সবাইকে ছাড়িয়ে যাও, তাহলে সফলতার ক্ষেত্রেও তুমি সবাইকে ছাড়িয়ে যেতে পারবে। এই পৃথিবীতে প্রচুর প্রতিযোগিতা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে, চাকুরি ক্ষেত্রে, প্রত্যেক ক্ষেত্রেই আমাদের প্রচুর প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়। সবাইকে হারিয়ে পছন্দের বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেতে হয় অথবা পছন্দের চাকুরিতে জায়গা করে নিতে হয়। পরিশ্রম কিন্তু সবাই করছে সোলজার, কিন্তু সফল ওই ব্যক্তিই হবে যে কিনা সবার থেকে বেশি পরিশ্রমী, যে কিনা সবার থেকে বেশি হার্ডওয়ার্ক করেছে, যার সফল হওয়ার ক্ষুধা সবার থেকে বেশি। আমি চাই সোলজার, তুমি সেই মানুষটা হও। নিজেকে এত বেশি পরিশ্রমী বানাও যাতে পৃথিবীর অন্য কেউ তোমার সামনে টিকতে না পারে। পরিশ্রম করে সবাইকে ছাড়িয়ে যাও এবং নিজের স্বপ্ন সফল করেই ছাড়ো। সাফল্য আসবেই।